আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যে মাধ্যমে আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। লাইভে যারা যুক্ত হয়েছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা সকালবেলায় মুরগির রেটে জানানোর দরকার ছিল বা কথা ছিল, কিন্তু আমরা বিভিন্ন সমস্যা বা কাজের কারণে জানাতে পারিনি, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। এই মুহূর্তে আমাদের নেত্রকোনা সহ অন্যান্য আশপাশ অঞ্চলগুলোতে মুরগির দাম কমেছে, আবার খুলনা সহ এর আশপাশ অঞ্চলগুলোতে বেড়েছে। এজন্য আজকের এই লাইভটা আপনাদেরকে সাথে নিয়ে করতে চেষ্টা করছি, যদিও আমার এটা নামাজের পরে করার দরকার ছিল, তাহলে হয়তোবা সবাই এই লাইভে যুক্ত হতে পারতেন। আচ্ছা, যাই হোক, এই মুহূর্তে সারা বাংলাদেশে যেসব জায়গা থেকে আপনারা রেট পাইছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আমাদের নেত্রকোনায় কেনা বেচা হচ্ছে 170 থেকে 80 পর্যন্ত এবং অন্যান্য জেলাতে হয়তো বা 80 থেকে 90 পর্যন্ত কেনা বেচা হচ্ছে। তবে সিলেট, খুলনা এইসব কিছু জায়গার মধ্যে 200, 210 এইরকম কেনা বেচা হচ্ছে। যেটা ব্রয়লার, এখানে দুই তিনটা অপশান আছে যেগুলো আপনারা জানা খুবই জরুরি। এক হচ্ছে সাইজের ভিত্তিতে বাজারটা নির্ধারণ করা হয়। যদি মুরগির বাজার, মুরগিটা দেখা যায় 15-16 ওয়েটের থাকে, আলহামদুলিল্লাহ খুব ভালো বাজার যায়। আবার যদি দেখা যায় যে 2 কেজি 2500, 3 কেজি এরকম ওয়েট হয়ে যায়, তাহলে কিন্তু মুরগিটা একটু বাজারটা কম পাওয়া যায়। এই বিষয়গুলো খেয়াল করবেন। কেয়ারিংয়ের জন্য দাম কম বেশ হয়, লোকালিটিতে কেমন চাহিদা আছে সেজন্য কম বেশ হয়, এগুলো খেয়াল রাখবেন। সোনালি 270-এর ভিতরে, সোনালি হাইব্রিড টাইগার কালার বাড়ছে সুবর্ণরাজ 240-এর ভিতরে, ব্রাউন কক 220-এর ভিতরে। এখন কিছু কমেন্টস এখানে দেখি। রাব্বি লিখেছেন টাঙ্গাইল, যাই হোক। আহমেদ সজীব লিখেছেন অপেক্ষা ছিলাম, ধন্যবাদ জানাচ্ছি। আবেদ আলী লিখেছেন ঈদের বাজার কেমন থাকবে ঈদের দিন, এটা বলা যাচ্ছে না, তবে আমরা কিন্তু ঈদের দিন পর্যন্ত আপনাদের সাথে আছি ইনশাল্লাহ। রাব্বি মিয়া লিখেছেন টাঙ্গাইলে কত? টাঙ্গাইলে 180, 85 বা তার বেশি কম হতে পারে, সঠিক তথ্য সবসময় দেওয়া যায় না। জয়নাল আবেদিন লিখেছেন জয়পুর হাট কালার বার্ড মুরগি কত, এটা আমি জানতে পারি নাই, তবে সারা বাংলাদেশে 230-40-এর মধ্যে আছে কালার বার্ড। শরীফ লিখেছেন ভাই নেত্রকোনা ব্রয়লারের দাম কত? গাড়িতে আছে মোটামুটি 70-80, তবে লোকালিটিতে 90-এর মতো কেনা বেচা হতে পারে। আর অনেক জায়গায় কিন্তু নেত্রকোনার স্থান আছে, এগুলোতে কিন্তু রেট কম বেশ থাকবে। রাব্বি মিয়া লিখেছেন সামনে কি মুরগির দাম বাড়বে? ঈদের পরে প্রচুর পরিমাণে বিয়ে শাদী আছে, হয়তো বাড়তে পারে। বিদ্যুৎ শিকারী লিখেছেন মাদারীপুর 170-80, ধন্যবাদ জানাচ্ছি। শরীফ মিয়া লিখেছেন বারহাট্টা 178 টাকা বলছে ব্রয়লার, আলহামদুলিল্লাহ বিক্রি করে দিতে পারেন, কেননা আমাদের আটপাড়ায় 70 টাকার মতো আছে।
রাব্বি লিখেছেন, আমার মুরগি 23 দিন, ধন্যবাদ জানাচ্ছি। বিদ্যুৎ শিকারী লিখেছেন, আজকে ব্রয়লার বাচ্চার দাম কত? 58 টাকায়। রবিন লিখেছেন, ময়মনসিংহ পাইকারি এত কম হওয়ার কারণ কি? দোকানদাররা তো বেশি দামে বিক্রি করতেছে। এটা আমাদের নেত্রকোনা ময়মনসিংহ সারা বাংলাদেশের তুলনায় যথেষ্ট পরিমাণ কমে সবসময় কেনা বেচা হয়, এইখানে উৎপাদনটা বেশি। নাজির লিখেছেন, কুমিল্লায় 210, ধন্যবাদ। বাংলাদেশ ভিডিও থেকে লিখেছেন, সাতক্ষীরা আজকে ব্রয়লার 260, আজকের বাজার 260। এটা কোনটা, এটা একটু উল্লেখ করতে হবে, ব্রয়লার না সোনালি। জয়নাল আবেদিন লিখেছেন, ভাই জয়পুর হাটে কালার বার্ড মুরগি কত যাচ্ছে? এটা এখনো সঠিক জানা যাচ্ছে না। সাইমন ভুইয়া লিখেছেন, কিশোরগঞ্জে কত? 80-85। বিদ্যুৎ শিকারী লিখেছেন, গরম কেমন? 32 ডিগ্রি থেকে 33 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আছে। এরপরও আমি আমার গোডাউনের মধ্যে কিছু সোনালি বাচ্চা রাখছি কার্টনের মধ্যে, যদিও গরম, ফ্যানও চালায় রাখছি, পাশাপাশি লাইটও জ্বালিয়ে রাখছি, দুইটাই চলতেছে। লিমন লিখেছেন, ঈদের 3 দিন পর বাজার কমার সম্ভাবনা আছে, এটা নিশ্চিত নাই। সালমান হোসেন লিখেছেন, কুমিল্লায় কত? কুমিল্লা 190-এর মতো। ফাহিম লিখেছেন, টাঙ্গাইল ব্রয়লার মুরগির দাম কত? টাঙ্গাইল ব্রয়লার মুরগি আমরা ময়মনসিংহের আশেপাশের অঞ্চল যেহেতু অবশ্যই 80-85 হবে, এর উপরে যাওয়ার কথা না, এরপরও হতে পারে। আপনারা খোঁজখবর নিয়ে বিক্রি করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।